village cooking ব্লগের একজন সদস্য সকালে উঠেই মদ দিয়ে মুখ ধুতো, শুনতে অবাক লাগছে তাই না? অথচ আমরা কিছুই দেখতে পেতাম না, সবই ভিডিওর আড়ালে থাকতো, আমাদের সামনে আনা হতো না, কারণ চ্যানেলের খারাপ প্রভাব পড়বে, চ্যানেলের ভিউজ কমে যাবে। চলুন এই ভিডিও থেকে আপনারা জেনে নিন বা চিনে নিন সেই বিশ্ব মাতালকে। ভিলেজ কুকিং ব্লগের ভেতরকার যে অশান্তি, সমস্ত কিছু আজকে আপনাদের সামনে আমি পরিষ্কার করে দেব। ভিডিওটা অবশ্যই দেখুন। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আজকে আপনারা সবার সামনে সত্যিটা তুলে ধরেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে চলুন, আমরা সবাই আপনাদের পাশে আছি। অসংখ্য ধন্যবাদ ভিলেজ কুকিং ব্লগকে। আসলে আমরা ভিলেজ কুকিং ব্লগের প্রতিটা সদস্যকে প্রচণ্ডভাবে ভালোবাসি, আর তার ফল হচ্ছে এদের এই চ্যানেলটার এত সাবস্ক্রাইবার, এত ভিউজ। এটা কিন্তু আমাদের ভালোবাসা থেকেই আসে। আর যেটা এখন হলো, আমরা তার মধ্যে একজন সদস্যকে মিস করছিলাম। অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করতো, চন্দনকে কেন ভিডিওতে দেখায় না, চন্দনকে কেন কম দেখা যায়। তো সেটার প্রশ্নের উত্তর কিন্তু গতকাল চন্দন দিয়ে দিয়েছে। অনেকেই চন্দনের ভিডিও দেখে বিভিন্ন ধরনের ভিডিও নামিয়ে ফেলেছেন ইতিমধ্যেই। কিন্তু এত তাড়াতাড়ি একটা চ্যানেলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নেগেটিভ মেন্টালিটি এগুলো কিন্তু আনাটা ঠিক নয়। সত্যিটা সবার সামনে প্রকাশ হওয়া উচিত। আর সত্যিটা আমরা সবাই, এনারা আমাদের সামনে প্রমাণস্বরূপ সব কিছু দেখিয়ে দিল। এরপরে নিশ্চয়ই আর সবার মধ্যে কোনো সন্দেহ থাকলো না। চন্দন সকালে উঠেই জলের বদলে মদ দিয়ে মুখ ধুত। মদ ওকে যে দিত সে নাকি তারই হয়ে যেত। হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক হওয়াটা স্বাভাবিক। মানে কিছু এদেরকে বলা হয় কিন্তু মাতাল। যারা মাতাল জাতের লোক, যারা মদ খেয়ে মাতাল হয়, তো তারা কিন্তু এরকম নিজের বলতে তাদের কিছু থাকে না, তারা ওই মদ খাওয়ার পরে নিজেকে ওই মানুষটার করে দেয়। তাহলে এটাই হচ্ছে চন্দনের আসল চরিত্র। এবং তার এই যে স্বভাব, এই যে চরিত্র, এর জন্য কিন্তু তার পরিবার যথেষ্ট ভোগ করছে। এবং তার সদ্য বিবাহিত স্ত্রী, আমরা দেখলাম বিয়ের, এমনকি বিয়ের কিন্তু ভিডিওতে দেখলাম না, প্রথমের দিকে ভিডিও কয়েকটা হলো যে হলুদ কোটা আগের অবধি দেখলাম, কিন্তু তারপরে কিন্তু আমরা ভিলেজ কুকিং ব্লগের কাউকেই বিয়েতে দেখলাম না। কেন দেখিনি সেটার কারণও আমরা জেনে গেছি ইতিমধ্যেই। আর তার বিয়ের করা স্ত্রীও কিন্তু তার সাথে এখন থাকে না। অবশ্যই একটা শিক্ষিত মেয়ে এরকম একজন মাতালের সাথে কি করে ঘর করবে, তাই না? কিন্তু গতকালের চন্দনের করা ভিডিওটা সবাইকে অবাক করে দিয়েছে। চন্দনকে চন্দন এটা ভুলে গেল কি করে যে villfood ওকে যে মুখটা দিয়েছে, যে পরিচিতিটা দিয়েছে, সেটা কিন্তু ভিলফুডই দিয়েছে। আজকে বিভিন্ন চ্যানেলে ওকে দেখা যাচ্ছে বিভিন্ন সময়, হয়তো টাকার জন্যই সে চলে যাচ্ছে, টাকা দরকার, মদ তো খেতে হবে, স্বভাবটাই তাই।
তো সেটা কিন্তু শুধুমাত্র তারা সুযোগ নিচ্ছে, চন্দনকে ব্যবহার করছে, আর কিছুই না। কিন্তু village cooking blog বা villfood তাকে ভালোবাসা দিয়েছিল, তাকে মানুষ তৈরি করতে চেয়েছিল। তার মা বিভিন্ন সময় আফসোস করত, আফসোস করারই কথা, তার শরীর খারাপ, শরীরের বিভিন্ন পার্টসগুলোর মধ্যে মদের একটা খারাপ বিষক্রিয়া যে একটা প্রভাব সেটা পড়তে শুরু করেছে ইতিমধ্যেই। সবাই অনেক ভালোবাসা দিয়ে তাকে সঠিক রাস্তায় আনতে চেয়েছিল, কিন্তু সে আসলো না, বিপথে চলেই গেল। নিজের একটা চ্যানেল খুলেছে এবং তার ভিডিওতে চন্দন বলছে, চন্দন যে ভিডিওটা দিয়েছে সেখানে দিদিকে পাশে বসে সে বলছে ও যে চ্যানেলটা খুলেছে তারপরের থেকেই নাকি ওর প্রতি সবাই মানে একটু কম কথা বলে বা ওর সাথে কথা বলে না, সেরকম পাত্তা দেয় না। আদৌ কি তাই? চ্যানেল কি চন্দন একাই খুলেছে? চ্যানেল তো অনেকেই খুলেছে, দুলালদারও চ্যানেল আছে কয়েকটা, তাই না? আমরা সবাই দেখি। তো চন্দন একটা চ্যানেল খুলেছে, সেটা নিয়ে অবশ্যই কারো রাগ বা হিংসের কিছুই যায় আসে না। সে নিজের কাজ যেটা করছে আগে সেটা করে তার নিজের চ্যানেলটার দিকে অবশ্যই ধ্যান দেওয়া উচিত। তাকে নিজে থেকেই বলা উচিত ছিল যে না, আমি আমার পার্সোনাল যে চ্যানেল আমি সেটাতেই কাজ করব, আমি করব না তোমাদের সাথে কাজ। এটা বললেও কিন্তু হতো, সে কিন্তু এটাও বলেনি। সে বিভিন্ন সময়ে ফাঁকি দিয়েছে কাজে, শুধুমাত্র বিভিন্ন অজুহাতে একটুখানি কাজ করে একটুখানি, ওদের যেহেতু একটা টিম, সবাই কিন্তু সমানভাবে ওখানে নিজের পরিশ্রমটা দেয়। পরিশ্রম না দিলে কখনোই একটা ভিডিও এভাবে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে তুলে ধরা যায় না। যে একটা পরিশ্রম ভালোবাসা দিয়েই কিন্তু এটা তৈরি হয়। কিন্তু সেখানেও সে সবটুকু দিত না, কিছুক্ষণ থেকেই চলে যেত কোথাও, কোনো অজুহাত দিয়ে চলে যেত এবং মদ গিলে চলে আসতো। স্বাভাবিকভাবেই এরকম একজন মাতালের দিকে তো আর ক্যামেরা করা যায় না, তাকে তো আর দেখানো যায় না তখন ভিডিওতে। কাজেই আমরা তখন চন্দনকে দেখতে পেতাম না। প্রশ্নের উত্তরটা তো পেয়েই গেলাম। আমরা তো এতদিন জানতাম না যে চন্দন এ ধরনের মাতাল, এই লেভেলের মাতাল। কিন্তু আমরা যখন মানে হয় না যে কিছু কিছু মানুষ, ভালো মানুষের প্রতি মানুষের একটা এসে থাকে যে না, ভালো মানুষের আমরা খুঁতগুলো বার করব, যেটা আমরা চোখে দেখতে পাই না, সেই জায়গাটাকে আমরা মানুষের সামনে তুলে ধরবো একটা শুধুমাত্র অনুমানের ভিত্তিতে, একটা নেগেটিভ পয়েন্ট বার করে ফেলি। আর যেহেতু villfood এ ধরনের চ্যানেলগুলো খুবই আর কি ভালো আর কি, খুব নাম করা চ্যানেল, এদের ব্যবহার বলুন, এদের সব কিছু পরিবেশনা বলুন, সব কিছু সব দিক দিয়ে ভালো, ভীষণই ভালো। তো সেদিক থেকে একটা যদি খারাপ এদের থেকে বার করা যায়, সেক্ষেত্রে ভিউজ বা পপুলারিটি পাওয়ার একটা চান্স থেকে থাকে। কিন্তু না, মানুষ কিন্তু ভালোটাই হয়তো শুনবে, ভিডিওটা হয়তো শুনবে, কিন্তু আখের কিন্তু মানুষ সত্যিটা একদিন জানবে, যেটা এখন হলো। চন্দন কাজটা মোটেই ঠিক করেনি। আর চন্দনের দিদি যে অভিযোগটা এনেছে যে ফোন করে তাকে ভীষণভাবে গালা গালিগালাজ করেছে ভিলেজ ফুডের বা villfood একজন সদস্য, প্রধান সদস্য, তো কি তাকে গালাগাল দিয়েছে, কি করেছে, তো সেটাও কিন্তু প্রমাণ সাপেক্ষ। এখন অবশ্যই আমরা দেখব যে কি প্রমাণ দিয়েছে এবং সে মানুষটাকে যে এভাবে ফোন করে তার সাথে খারাপ ব্যবহার করেছে, অবশ্যই প্রমাণস্বরূপ সেটা আমাদের সবার সামনে আনবেন। আর আনার দরকার নেই, আমরা বুঝে গেছি কে কেমন। চন্দনকে দেখেই মনে হয়, এখন তো আরও বেশি মানে মনে হচ্ছে যে না, হয়তো দেখে যেটা ভেবেছিলাম যে সে মাতাল। তবে হ্যাঁ, এটা ঠিক নয় যে সে, অনেকেই হয়তো বলবেন আদিবাসী, সে মাতাল, এটা কিন্তু একদম ভুল কথা। সব মানুষ কিন্তু কখনোই মানুষ খারাপ বা মানুষ মাতাল এগুলো কিন্তু কখনোই জাত পাত এগুলো বিচার করে হয় না। খারাপ মানুষের কিন্তু কোনো জাত হয় না, এটা মনে রাখবেন। খারাপ যে খারাপ সেই খারাপই, তার সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। এদের ভিডিও দেখলে আমি অবাক হয়ে যাই যে কি করে মানুষগুলো এত ভালো হতে পারে। মনের মধ্যে সবারই কিন্তু দুঃখ কষ্ট আছে। আজকে জামাইবাবুর মনে কিন্তু কম দুঃখ কষ্ট নেই, তবুও তিনি কত সুন্দর হাসি মুখে আমাদেরকে ভিডিও উপহার দিয়ে যায়। অবশ্যই তিনি ভালো থাকেন, আমাদের সাথে এভাবে একটা যোগাযোগ স্থাপন হয় তার, তিনি খুবই ভালো থাকেন। দুস্থদের মুখে কিছু অন্ন তুলে দেয়, মাঝে মাঝেই আমরা দেখতে পাই সেটা। কাজটা অনেক পুণ্যের কাজ। ওরা শুধু টাকা ইনকামের জন্য কিন্তু এই চ্যানেলটা খোলেনি। এভাবে যে গরিব মানুষ অসহায়দের পাশে দাঁড়ায় তার জন্য সত্যিই গর্ব হয়। কি করে মানুষগুলো এত ভালো হতে পারে। অনেক চ্যানেল দেখেছি, অনেক বড় বড় চ্যানেল দেখেছি, কিন্তু এদের চ্যানেল দেখলে না মনটা সত্যি অনেক ভালো হয়ে যায়, গর্ব হয়, কিছু জান মানে শেখা যায়, ভালো কিছু শেখা যায়। মাটির মানুষ, সবাই মাটির মানুষ। এটি আপনাদেরকে আমি দূর থেকে প্রণাম জানাচ্ছি। আবারও বলছি, সত্য ঘটনা সবার সামনে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটা কেন এতদিন চাইলেই কিন্তু চন্দনের ভিডিও আপনারা তুলে ধরতে পারতেন এবং চন্দনের ভালো যা চন্দনের ভালোটা চিন্তা করেই আপনারা এতদিন এত কিছু সহ্য করেছেন, এত কিছু মেনে নিয়েছেন। কজন মানুষের এরকম চিন্তাধারা থাকে বলুন তো? চন্দনের জন্য আপনারা যেভাবে চিন্তা করেছেন অন্য কেউ এভাবে ভাবতো না, কিন্তু চন্দন কোনো কিছুরই মর্যাদা দিল না, ও ভালোটা চিনতে পারলো না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সমস্ত কিছু আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।